প্রিয় দর্শক, আজকে আমরা শিখব কাপড় টেনে ধরলে কিভাবে সমাধান করতে হয়। তো দর্শক, এই যে সেলাই মেশিনের দাঁতের পিছনে দেখেন একটা ফাঁকা জায়গা আছে। এই যে স্ক্রুড্রাইভারের জায়গাটায় দেখবেন অনেকটা ফাঁকা জায়গা, মূলত এখানে এই কাপড়টা টেনে ধরতেছে। তো এটি কিভাবে সমাধান করব? তো মেশিনটি আমরা ঘুরাই নিব। স্ক্রুড্রাইভার দিয়ে নাটটি লুজ দিতে হবে এবং হাত দিয়ে ঘুরে দাঁতটি পিছনে একটু পিছাই দিতে হবে, হালকা একটু ফাঁকা রেখে। এরপর নাটটি আবারও টাইট দিয়ে নিব। তো দর্শক, এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই ভালো করতে পারবেন, মেকারের প্রয়োজন হবে না। তো এখন আমরা সুতা লাগিয়ে সেলাই করে দেখব। দর্শক, আশা করি বুঝতে পারছেন।
সব যেরকম হয় সেটা জল দেওয়া লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।